Hi everyone, it's Mousumi. Welcome to my new video. I hope you all are doing great. So today's video is all about my mom. So আজকে প্ল্যান করলাম মাকে নিয়ে কোথাও ঘুরতে যাব। তো যেভাবে প্ল্যান করলাম যে ফার্স্টে আমরা হচ্ছে মেট্রোতে করে যাব দিয়াবাড়ি, এরকম একটা প্ল্যান ছিল, কিন্তু যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই ওই প্ল্যানটা ক্যান্সেল করে মিরপুর এগারো পর্যন্ত মেট্রোতে করে আমরা গিয়েছিলাম। আর সাথে ছিল আমার মাসি আর আমার ছেলে। তো মেট্রোতে করে হচ্ছে আমরা এগারো নাম্বারে চলে গিয়েছিলাম, মিরপুর এগারোতে। মেট্রোতে খুব ভিড় ছিল, আমরা একদম দাঁড়িয়ে গিয়েছিলাম, যেহেতু একদমই দুই মিনিট লেগেছে যেতে, তেমন কোনো কষ্ট হয়নি। তারপর সেখানে নেমে হচ্ছে আমরা একটা রিক্সা ধরলাম, রিক্সাতে করে হচ্ছে মিরপুর একে আমরা যাব। যেহেতু মিরপুর একে আমার অনেক হচ্ছে পছন্দের রেস্টুরেন্টগুলো আছে, এর মধ্যে one of the most favourite হচ্ছে সনি ফুড কোর্ট, because ওইখানে হচ্ছে অনেক ধরনের ফুড যেহেতু পাওয়া যায়, সো আমার পছন্দের মেনুগুলো ওইখানে আছে। তো এখানে হচ্ছে এসেই আমার ছেলে ওই পুতুল কি কয়েন কিনে কীভাবে পুতুল উঠানো যায় সেগুলো হচ্ছে খেলবে বলছিল। তো আমরা হচ্ছে খাবার অর্ডার দিয়ে হচ্ছে বসেছিলাম। খাবারটা অর্ডার দিয়েছিলাম হচ্ছে কি জানি এক্সপ্রেস থেকে, ভুলে গিয়েছি। তো ওইখান থেকে খাবার অর্ডার দিয়েছিলাম। খাবার আসতে আসতে মিনিমাম থার্টি ফাইভ মিনিটস লেগেছে। তো এই যে আমার ছেলে হচ্ছে এখানে বসে সে যে স্পাইডারম্যানটা পেয়েছে সে ওই কয়েনের মাধ্যমে খেলে সেগুলো নিয়ে হচ্ছে খেলা করছিল। আমরাও একটু ভিডিও ছবি এগুলো হচ্ছে তুলছিলাম। ওই থার্টি ফাইভ মিনিটস আসলে অনেক ক্ষুধা লেগেও গিয়েছিল। এই তো এখন হচ্ছে এটা বেজে উঠলো যেখান থেকে অর্ডার দিয়েছিলাম, তো সেখানে গেলাম। তো এই যে এই খাবারটা আমরা অর্ডার করেছিলাম, এই খাবারটা খেতে কিন্তু অনেক মজা ছিল। এটা ছিল হচ্ছে কত পনেরোশো না কত জানি ছিল এটা। এটার হচ্ছে ওয়ান is to three ছিল এটা, না ওয়ান is to four জানি ভুলে গেলাম। তো এটা খেতে খুবই মজা ছিল, যত দামি হোক খেতে একদম মজা ছিল। বিফ কাবাব ছিল, চিকেন ফ্রাই না এটা কি বলে ফ্রাই না, এটা চিকেন হচ্ছে তান্দুরি, তারপরে হচ্ছে পরোটা ছিল, তারপরে হচ্ছে রাইস ছিল, তারপরে আবার একটু হচ্ছে সালাদ বার থেকে এরকম সালাদগুলো নিয়ে আসলাম। তো খুবই মজার মজার খাবার ছিল এই যে আমাদের জুসগুলো, ড্রিঙ্কসগুলো। তো খাবার খেয়ে হচ্ছে আমরা আবার হচ্ছে চিকেন ফ্রাই আমার ছেলে খাবে, এজন্য হচ্ছে ওর জন্য আবার চিকেন ফ্রাই নিয়ে আসলাম। তো আমরা মেবি রেস্টুরেন্টে প্রায় টু আওয়ার্সের মতো কাটিয়েছিলাম, কারণ খাবার আসতে অনেক লেট হয়ে গেছিলো। দেন খাবার খেয়ে ডিনার করে আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। নিচে নেমে দেখি আমার খুবই পছন্দের ভেলপুরি, পেটে একটুও জায়গা ছিল না, তাও গিয়ে জিজ্ঞাসা করলাম মামা কত করে প্লেট। এরপরে সামনে ফুল দেখলাম, ভাবলাম যে মাকে একটা ফুল কিনে দিই। তাই একটা ফুল কিনে মাকে বললাম যে তোমাকে একটা এখানে ফুল দিয়ে দিই মাথায়। তখন সে বললো যে না না না। তারপর আমিই নিয়ে নিলাম। তা আমি নিয়ে একটু ভিডিওস করলাম, আর এদিকে আমরা হচ্ছে রিক্সা খুঁজতে খুঁজতে লাগলাম। তো এরপরে হচ্ছে রিক্সায় করে আমরা বাসায় চলে আসলাম। এই ছিল আজকের ভিডিও আমার মার সাথে। আসলে আমাদের সবারই উচিত মার সাথে এরকম একটা টাইম স্পেন্ড করা, কারণ আসলে আমি বুঝতে পারি এখন বাবাকে হারানোর পরে বাবার সাথে আমি এরকম কোনো মেমোরিজই রাখতে পারি নাই। আমি বলতে গেলে আমার বাবার সাথে কোনো স্মৃতিই নেই। বাবাকে হারানোর পর এখন শুধু একটা ভয়ই হয় আমার, যে কখন না আমার মাকে হারিয়ে ফেলি। আর এখন যে সিচুয়েশন, কতদিন আমি মার কাছে থাকতে পারবো এটাও জানি না। যাই হোক, আজকে আমার ভিডিও এই পর্যন্তই ছিল। তো।